ব্যাটিং
মৃদুল উদ্বোধনী ব্যাটার, এখনো দলের জন্য বুক চেঁচিয়ে
ব্যাটিং এ রয়েছেন মেহদুল মৃদুল, ব্যাটিং প্রান্তে মৃদুল।
নিজের সর্বোচ্চটুকু ঢেলে দেওয়ার চেষ্টা করছেন,
5 ওভার শেষে দলীয় রান 31, 2 উইকেটের বিনিময়ে Sirajganj express.
সুন্দর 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 বল হবে, সুন্দর ও বল।
করতে পারেন। বল
What a shot! What a shot, Sirajganj Express! Habibur রহমানের সোহানের মতো একটি শট দেখতে পেলাম আমরা সেই মৃদুলের ব্যাট থেকে। What a shot! What a comeback Mridul! What a shot!
Comeback দেনি ভাই, এখন খালি একটা ম্যাচ দিল, তাহলে একটা ম্যাচ দিল, এখন কামব্যাক দেয়নি।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন Youth Carnival Inter Polytechnic T10 tournament Rajshahi ডিভিশনের দ্বিতীয়তম ম্যাচ। ব্যাটিং এ রয়েছেন মৃদুল, বোলিং এ ইউসুফ। বল শুরু করলেন ইউসুফ, বোলিং আবার হাঁকিয়েছিলেন, ব্যাটে বলে না হয় লেগ স্টাম্পের অনেক বাইরে হওয়ার কারণে আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। দলীয় রান গিয়ে গিয়ে পৌঁছালো 38। ষষ্ঠ ওভার খেলা চলছে 2 উইকেটের বিনিময়ে।
ছয় ওভারের খেলা এগিয়ে মৃদুল উদ্বোধনী ব্যাটার, যিনি এক পাশে
আর করেন লাগে।
কত টার্গেট আছে?
দলের জন্য বুক চেঁচিয়ে লড়ে যাচ্ছেন
এখন 74 রান লাগে।
62 আর দিয়ে কত?
নিজের সর্বোচ্চটুকু
পরবর্তী বল ইউসুফ, ব্যাটিং এ মৃদুল, হাঁকিয়েছিলেন লো ফুলটাস, ফোর।
পরের বল
আরো একটি চারে মার দেখলাম আমরা মৃদুলের ব্যাট থেকে। What shot Mridul! সে কি পারবে তার সিরাজগঞ্জ পলিটেকনিককে জিতাকে? সে কি পারবে তার যমুনা সেতুকে জিতাকে? সে কি পারবে তার সিরাজগঞ্জের গৌরবকে ধরে রাখতে, নাকি চাপাই পারবে তাদের সেই ঐতিহ্যবাহী সোনা মসজিদের অহংকার নিয়ে গড়ে থাকতে? আমরা সে প্রত্যাশা নিয়ে, লক্ষ্য নিয়ে চোখ রাখছি আমাদের sport community of Rajshahi Polytechnic Institute পেজে। আপনার দর্শক যারা আমাদের খেলা উপভোগ করছেন, আপনার শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিন আজকের এই দ্বিতীয় ম্যাচের লাইভ সম্প্রচারটি। বল শুরু করলো ইউসুফ, ব্যাটিং প্রান্তে। আর shot! What a shot by Mridul! What a shot by Mridul! একই শট একই করেছেন মৃদুল, তার টর্নেডো মার্কা ব্যাটিংয়ে একটি প্রত্যাশাপূর্ণ ফলাফল এগিয়ে নিয়ে যাচ্ছে সেই মৃদুল। দলীয় রান গিয়ে পৌঁছালো 48, দলীয় রান গিয়ে পৌঁছালো 48, 2 উইকেটের বিনিময়ে Sirajganj Polytechnic Institute.
দলের জন্য দায়িত্ব কাঁধে নিয়ে বুক
ব্যাটসম্যান একটা ডিক্লাই ম্যাচ।
What a batting by
দিয়ে খেলছে।
Mridul! মৃদুলের প্রশংসা করতেই হয়, তার ব্যাটিং স্কিল দেখে, তার ব্যাটিং স্টাইল দেখে মনে হয় সেই সিরাজগঞ্জের গৌরব হাবিবুর রহমান সোহানের মতো ব্যাটিং এর স্টাইল। এই ব্যাটিং এর স্টাইলকে সে কাজে লাগাতে পারে কিনা দেখা যাক তাই সে পরবর্তী বল কি করে। বোলিং প্রস্তুত ইউসুফ, ব্যাটিং এ মৃদুল, ব্যাটিং এ মৃদুল, বোলিং এ ইউসুফ। আবার বল করে, ও তার বুদ্ধিমত্তা পরিচয় দিয়ে বলকে ডিফেন্ড করে আরো একটি বল ডট বল। এর সাথে 5 ওভার 4 বলের সমাপ্তির মধ্য দিয়ে দলীয় রান গিয়ে পৌঁছালো 48, 2 উইকেটের বিনিময়ে।
4টি বল আর মাত্র 2টি বল বাকি আছে।
উইকেট তিনটা না দুইটা?
কে পারবে এই ম্যাচকে জেতাতে, নাহিদ রানা নাকি হাবিবুর রহমান চৌহান? চাপাই এক্সপ্রেস নাহিদ রানা পারবে কি তাদের এই টিমকে জেতাতে, নাকি হাবিবুর রহমান চৌহান সে পারবে তার সিরাজগঞ্জকে জেতাতে? দেখা যাক পরবর্তী বল, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ব্যাটিং মৃদুলকে।
দলীয় রান
ব্যাটিং এর অপর প্রান্তে গিয়ে পৌঁছালো সেই শিহাব, বোলিং প্রান্তে ইউসুফ, বোলিং প্রান্তে মেহেদি।
মোকাবেলা করবেন বলার মেহেদিকে।
হ্যাঁ, উইকেট আছে রে ভাই, মারিক তো মারিক।
সাত ওভারের খেলা
যত পারে বাইরে দে, বাপ দে বল দে। অবে অবে বল চালায় না ব্যাটিং। যত পারে বাইরে
বল তৃতীয় বলের জন্য
বলের তার নিজের ব্যক্তিগত তৃতীয় বলের জন্য প্রস্তুত মেহেদি।
লেগ সাইডে বল দিলে মারবে।
মেহেদি।
একটা নো লুক শট দেখতে চাই।
বল
বল শুরু করলেন, ওয়ান শট বাউন্স ছিল, বল চলে গেল সীমানার বাইরে। What a shot Mridul, what a comeback Mridul, what a shot. দলের রানকে পৌঁছালো 57, 6 ওভার 5 ওভার
6 ওভার 3 বল।
6 ওভার 4 বল না 3 বল, ভালো করে লেখ।
মৃদুলের ব্যাট 57। মৃদুল যেন আমাদের দেখিয়ে দিচ্ছে, চিনিয়ে দিচ্ছে,
বোলিং এ পারবে কি সেই সাফার এক্সপ্রেস নাহিদের টিম, নাকি পারবে সেই সিরাজগঞ্জ এক্সপ্রেস হাবিবুর রহমান সোহানের টিম? দেখা যাক কারা হবে আজকের প্রথম সেমিফাইনালিস্ট, সিরাজগঞ্জ নাকি চাপাই।
চেষ্টা করছেন। অপর
মেহেদি একাই লড়ে যাচ্ছেন তার দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বলে ব্যাটিং এ রয়েছেন সেই মৃদুল, বোলিং এ রয়েছেন সেই মেহেদি। মেহেদি কি পারবে তার দলকে জিতাতে, নাকি সেই মৃদুলের কাঙ্ক্ষিত ব্যাটের মাধ্যমে আমরা সিরাজগঞ্জের জয় পাবো?
রয়েছেন
ওভারের চতুর্থ বোলিং এর জন্য প্রস্তুত মেহেদি, বল শুরু করলেন, বল শুরু করলেন মেহেদি, ব্যাটিং প্রান্তে মৃদুল আবার হাঁকিয়েছিলেন।
লাগে খালি
What a six, what a six by Mridul, what a player, what a batting Mridul, wonderful shot, wonderful shot Mridul, wonderful shot Mridul. দলীয় রানকে পৌঁছালো 63, দলীয় রানকে গিয়ে 64, দলীয় রানকে গিয়ে পৌঁছালো 63। 5 ওভার 6 ওভার 4 বলের বিনিময়ে 2 উইকেট।
পারছে। আরে আর আরো 44 লাগে 3 ওভারে।
পরবর্তী বল মেহেদি আবার হাঁকিয়েছিলেন।
ভালো হবে ভাই, ভালো হবে।
What a shot Mridul, what a Mridul. আমরা দেখতে পাচ্ছি সেই সিরাজগঞ্জের শাহজাদপুরে গর্ব হাবিবুর রহমান চৌহানের মতো আর একজন ব্যাটসম্যান সেই মৃদুল। মৃদুলের অনেক সেই কাঙ্ক্ষিত ব্যাট থেকে আমরা ছয়ের বৃষ্টি দেখতে পাচ্ছি। টর্নেডোর শট, টর্নেডোর শট বাই মৃদুল, মৃদুল, মৃদুলের সেই জড়ো ব্যাটিং এ আমরা রান দেখতে পেলাম, দলীয় রানকে পৌঁছালো 69, 6 ওভার 5 বলের বিনিময়ে সিরাজগঞ্জ এক্সপ্রেস। সিরাজগঞ্জ এক্সপ্রেস বোলিংয়ে মেহেদি, ব্যাটিংয়ে রয়েছেন সেই মৃদুল। আবার হবে কিনা? আবারও হাঁকিয়েছেন, আবারও হাঁকিয়েছেন, আবারও হাঁকিয়েছেন, আবারও ফোর, আবার একটি ফোরের সংকেত।
মাঠের বাইরে 4 run.
What a shot Mridul! এরই সাথে সপ্তম ওভার খেলা শেষ।
18 বলে কত লাগে? এদিকে হচ্ছে 27 আর 7, 33। 18 বলে 33।
এর সাথে দলীয় সেই কাঙ্ক্ষিত ব্যাটার মৃদুলের অর্ধশত পূর্ণ হয়েছে। What performance Mridul, what performance! আমাদের সিরাজগঞ্জের এক গর্ব মৃদুল তার পলিটেকনিককে জেতানোর জন্য একাই লড়ে যাচ্ছেন, তার ব্যক্তিগত 25 রানে পৌঁছে গেলেন মৃদুল। সে মৃদুলকে ধন্যবাদ জানাতেই হয়। সে মৃদুলের একাই এক লড়াইয়ে, এক সিংহের লড়াইয়ে তার লক্ষ্য মাথায়। এর সাথে দলীয় রান গিয়ে পৌঁছালো 101, আর মাত্র 6টি রানের প্রয়োজন। সে কি এই বলে শেষ করবে কিনা, সেই প্রত্যাশা নিয়ে আমরা আছি। সিরাজগঞ্জ কি পারবে এই বলে তো খেলা শেষ করতে? আর হাঁকিয়েছেন সিরাজগঞ্জ।
ছক্কার ঝলকানিতে দলকে কোনো বিপদ ছাড়াই দল জিতিয়ে, বুক চেতিয়ে লড়াই করে দল জিতিয়ে একটি ওভার হাতে রেখেই তিনি দলকে জিতিয়ে দিয়েছেন। দল মৃদুলের ব্যক্তিগত রান হচ্ছে 71 রান। সিরাজগঞ্জ তিনারা জিতে গেছেন একেবারে বল অর্থাৎ 6টি বল হাতে রেখেই তিনারা জিতে গেছেন। অসংখ্য অভিনন্দন।